এগুলো বাবা পঞ্চানন্দের জন্য নিয়েছি। আমাদের মন্দিরের বড় বাবা আছে না, জাগ্রত ঠাকুর, তোমাদের তো দেখিয়েছি। আর একটা কার্তিক ভাইয়ের জন্য। আর এটা নিয়েছি এক্সট্রা। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম রাখিগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে, কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর এটা দেখো, এই রাখিগুলো কিনেছি, তার সাথে ফ্রি দিয়েছে এই চেনটা, চেনটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রাখিগুলো আমি কিনলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। রাখিগুলো নিয়েছি, এই রাখিগুলোর সাথে চেনটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। এই চেনটা দেখো, সোনার চেন দিয়েছে কিন্তু রাখির সাথে আমাকে, দেখছো তো সোনার চেন কেমন লাগলো অবশ্যই জানাও বন্ধুরা। আর যেগুলো নিয়েছি, আর শুধু রাখি বাঁধলে হবে, তার সাথে তো মিষ্টি দরকার, তাই না? তো মিষ্টিগুলো দেখাবো না, জাস্ট প্যাকেটটা দেখাবো। দেখো মিষ্টি, মিষ্টি নিয়ে চলে এসেছি। তো আমি পুরুলিয়া থেকে দেখছি গো তোমার লাইভ অনু। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি। যদি ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো রাখির ব্যাগ, আর এই হলো মিষ্টি। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো। বন্ধুরা রাখিগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের অপেক্ষায় থাকলাম। আর ভিডিও ভালো লাগলে, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তোমরা পাশে থাকলে অনেক ভরসা পাই। সত্যি কথা বলতে কি তোমরা আছো বলেই এতটা দূর আসতে পেরেছি। মিষ্টি, হ্যাঁ মিষ্টি তো দেবো, মিষ্টি খাওয়াবো, অবশ্যই খাওয়াবো। সবাই বাড়িতে আসবে। যখন যখন আমার চ্যানেলে ওয়ান লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে, এক লাখ জন সদস্য হয়ে যাবে আমার পরিবারে, তখন আমি সবাইকে ইনভাইট করব, সবাই বাড়িতে আসবে, সবাই বাড়িতে আসবে। Thank you, thank you so much. তো রেখে দিই এবার। এবার দেখাই আজকের আমি কি কি বাজার করেছি, তো সেগুলো দেখাবো। চলো, অনেকটা হাঁপিয়ে গিয়েছি, আর এত ভারী ব্যাগ আনাটা অনেকটা মুশকিল। মা তো একাই নিয়ে আসছিল, আমি মাকে নিতে দিইনি, দুজন মিলে নিয়ে যাব, দুজন দুদিকে ধরে নিয়ে এসেছি। দাঁড়াও, এই হলো ভারী ব্যাগটা, এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও।